সান্তাহার, রেলের স্পন্দন। উত্তরবঙ্গের মাটিতে একদিন জন্ম নিয়েছিল এক স্টেশন, ছোট্ট, নিঃশব্দ, অথচ স্বপ্নে ভরপুর। এরই নাম সান্তাহার। 1878 সালে যখন প্রথম লোহার রেল লাইন এসে ছুঁয়েছিল এই জনপদে, তখন কেউ জানত না একদিন এই স্থানই হয়ে উঠবে বাংলাদেশের অন্যতম বড় রেল জংশন। চারিদিকে ধানক্ষেত, শিমুল গাছ, খেজুর গাছ আর রেলের হুইসেলে ভরে উঠেছিল এই গ্রামটির সকাল বিকেল। লোকজন বলতো, ট্রেন চললে শহর জেগে ওঠে। সত্যিই তাই। সান্তাহার আদিকাল থেকেই শিল্পনগরীর মতো একটি নগরী ছিল। এই সান্তাহার জংশন দিয়ে মিলেছে চিলাহাটি থেকে দর্শনা, পার্বতীপুর থেকে কাউনিয়া। সান্তাহার হয়ে রেল ছুঁয়েছে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সীমানায়। রেল শুধু পথ দেখায়নি, গড়ে তুলেছে শহর। এই স্টেশনকেই ঘিরে জন্ম নিয়েছে রেলনগরী সান্তাহার। একসময় এখানের লোকোশেড, মালবাহী ট্রেন রাখা ছিল বিশাল ইয়ার্ড, যা এখন শুধু এক সময়কার বিশাল ইয়ার্ড এখন ধুধু ফাঁকা পড়ে আছে। এত এত ভালো গল্পের মধ্যে কিন্তু ইতিহাসের সব গল্পই আলোয় ভরা নয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই স্টেশনে দেখা দিয়েছিল ভয়াবহ দিন। রেল লাইন স্তব্ধ হয়েছিল, কিন্তু মানুষের আশা কখনো থামেনি। যুদ্ধের আগুন পেরিয়ে সান্তাহার আবার দাঁড়িয়ে গেছে গর্বে, সম্মানে, জীবনের প্রতীক হয়ে। তবে সেই সময়কার আর আগের মতো স্থাপনা, লোকোশেড এবং কোয়ার্টার, সেই পুরাতন কোয়ার্টার, সেই বিল্ডিং আর নেই। তবে এখনও মানুষের আনাগোনা। প্রতিদিন দ্রুতযান, একতা, লালমনি, রূপসা, সীমান্ত, অসংখ্য ট্রেন আসে আর চলে যায় এই প্ল্যাটফর্ম ছুঁয়ে। লোকজন কেউ নামেন, কেউ ওঠেন, কেউ শুধু দাঁড়িয়ে চেয়ে থাকেন ট্রেনের দিকে, যেন প্রতিটি হুইসেল একটা নতুন গল্পের সূচনা করে। পুরনো ছাদ, জীর্ণ ভবন, তবু এই স্টেশন এখনও জীবন্ত। সময় তাকে ক্লান্ত করতে পারেনি। সে আজও স্বপ্ন দেখে দেশের রেলের ইতিহাসে গৌরব ফিরে পাবে।